নমস্কার বন্ধুরা, ছোটগিনি হেসেলে আপনাদের অনেক অনেক স্বাগত। দেখতে পাচ্ছ গাছের থেকে আম পেরেছি, তো আম দিয়ে আমের আচার বানাবো। তো আমগুলোকে দেখো চার টুকরো করে কেটে নিয়েছি। তো নুন হলুদ দিয়ে এগুলোকে ভালো করে রোদে শুকোতে দেব, 2-3 দিন শুকিয়ে নেব। দেখছো নুন হলুদ মাখিয়ে গেছি। নুন হলুদ মাখিয়ে দিলে আমের থেকে জল বেরোয়, আমটাও ভালো নরম হয়ে যায়। দেখো 2-3 দিন রোদে দেওয়ার পরে এখন আচার তৈরি করব। আচারের জন্য আমি কি কি মশলা নিচ্ছি দেখে নাও। মৌরি, ধনে আর হচ্ছে গোটা ধনে নিয়েছি, আর কয়েকটা শুকনো লঙ্কা আর জিরে গুঁড়ো। তো এবার আমি মশলাটাকে ভালো করে একটু ভেজে নেব। শুকনো কলায় ভেজে নিয়েছি। এবার এটাকে গুঁড়ো করে নেব। আর এখানে দেখো, এখানে একটা কড়ার মধ্যে গরম করে কড়াটা গরম করে নিয়েছি। আর এখানে কিছুটা তেল দিয়েছি। আমি এখানে সর্ষে তেল দিয়ে করছি না, রাইস ব্যান তেল দিয়ে করছি, সাদা তেল। তো এখানে আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম। আর এখানে আমি যে শুকিয়ে রেখেছিলাম আমগুলো, সেই আমগুলো এর সঙ্গে মানে তেলের মধ্যে একটু ভেজে নেব, মানে কিছু সময় ধরে একটু ভেজে নিতে হবে, যেহেতু 2-3 দিন রোদ হয়েছিল। যাই হোক মোটামুটি। আর এর মধ্যে আমি কিছুটা পরিমাণ গুড় দিয়ে দিলাম। গুড়টা মিষ্টিটা আপনারা যেরকম খেতে চান সেরকমভাবে করতে পারেন। তো এখানে আমি মোটামুটি 250 গ্রাম একটু বেশি গুড় দিয়েছিলাম। তো তারপর দেখো গুড়টা দিয়ে মিশে যাওয়ার পরে আমি মশলা যে পেস্টটা করেছিলাম মশলাটা এখানে দিয়ে দিলাম। এর সঙ্গে ভালো করে একটু মিশিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। আর গুড়টা দেখো গলে গেছে। আর যেহেতু গুড় দিয়ে করেছি তাই রঙটা একটু ডিপ হয়েছে, একটু লালচে ধরনের রঙটা একটু বেশি হয়েছে, যেহেতু আমি জিরে গুঁড়োটা দেইনি, তো এটা প্যাকেটের গুঁড়ো ছিল। তো গুঁড়োটা আমি এর সঙ্গে দিয়ে ভালো করে আর একটু সময় ধরে নেড়ে চেড়ে নেব। যখন মশলাটা একদম আমের সঙ্গে লেগে যাবে তারপরে আমি নামিয়ে নেব। দেখো হয়ে গেছে, আর নামিয়ে নিয়েছি। কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। Tata, bye bye.